হেই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে এলাম 24th ডিসেম্বরের রাত থেকে 25th
এখনো তো হয়নি,
এখনো হয়নি, কিন্তু সাজানো তো হচ্ছে।
ডিসেম্বর পর্যন্ত আমরা, মানে আমি আর তিতান কী কী কাজ করেছি, কী কীভাবে মজা করেছি, সেটা নিয়ে একটা ছোট ব্লগ ভিডিও।
ঘড়ি স্লো হয়ে গেছে, ঘড়ি কচ্ছপ হয়ে গেছে।
তো তোমরা দেখতে থাকো।
কি ঘন্টা হয়েছে, বহুত কুছ হ্যাঁ।
কি কি আছে এর মধ্যে? ও মা, এটা আমারটা ছিল না এই স্যান্টাটা? এটা কি মিষ্টি মিষ্টি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে,
ও বাবা, ওটাও তো ভালো দেখতে রে। আমি প্রথমে দেখিনি স্যান্টাগুলোকে।
হ্যাঁ,
সর দেখি।
এই দুটো গিফট বক্স, আর এগুলো মিয়ামরের জয় বক্স। সেই মিয়ামর থেকে আমাদের উল্লু বানায়।
সাবাস। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কিনলি যে,
হ্যাঁ, উল্লু বানায়।
ওটা কিছু ছিল না?
না আছে, ইয়ে বানিয়েছিলাম আমি
ও মা, টয় কার।
গাড়ি।
তুই এটা বানিয়েছো?
হ্যাঁ দে,
মানে এটা খোলা ছিল? ও আচ্ছা,
হ্যাঁ খোলা ছিল।
বই। ও আচ্ছা, এটা আমিও পারি।
ওটা আবার একটা ইয়ে লাগানো।
এটা কি ছাতা?
না, এটা সেই ক্যান্ডি হয় না, ক্যান্ডি এগুলো অ্যাকচুয়ালি, মানে এগুলো সব বিদেশে পাওয়া
হুম।
আরে সে ক্যান্ডি হয় না, সে ছাতার মতো দেখতে ডান্ডিগুলো এরকম।
যায়
ও
ক্যান্ডি এগুলো, মানে ক্যান্ডি বাট not এখন ক্যান্ডি না এগুলো আর কি।
ওর নাম ঝান্ডি।
ওটাও খুলে নেব।
সেম কার।
এটা একটা ঝিলমিলি ক্রিসমাস ট্রি, এটা অরিজিনাল লাগছে মনে হচ্ছে এটা পাইন ট্রি কেটে আনা হয়েছে।
হুম।
পাইন যে ফ্রুটগুলো ওগুলো পাওয়া যায় না কিনতে, বানায় না কেনে জানি না কি।
আমি এটা কাটবো
দাঁড়া ওটাকে এই তো এখানে খোলা যায় না।
না, মানুষটা না, ওটা নেই।
কিন্তু ওকে স্ট্যান্ডে বসাবি কি করে? ওখানে দাঁড় করানো যাবে না।
আমার একটা উপায় আছে, আমার একটা উপায় আছে, দাও সেন্টার।
দাঁড়া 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 দাঁড়া, খুলে যাবে তো এটা।
আরে সেন্টার,
ফ্যানটা গাছে দাঁড়িয়ে
না, গাছে দাঁড় করালে ওকে হবে না, ওকে দুটো গাছের
না বল।
এই তো গাছের এখানে ওরকম ভাবে।
মাঝখানে দাঁড়।
হ্যাঁ গুড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা করলেও হবে একদম।
দাঁড়া আগে সাজিয়ে নি আমরা,
ঠিক আছে।
তো দেখতে থাকো আমরা কিভাবে স্যান্টা ক্লসের জিনিসগুলোকে নিয়ে সাজিয়েছিলাম, ক্রিসমাস ট্রিটাকে সাজিয়েছিলাম। তো তোমরা পরপর দেখতে থাকো, একটু কিন্তু মিস করো না।
এটা কি তোমার বানানো না?
এটা যদিও বিছানার উপরে সাজানো হচ্ছে, রাখা হবে হচ্ছে শোকেসের মধ্যে সুন্দর করে টুনি লাইট দিয়ে, তাই তো?
ডেকোরেট করা হবে।
টুনি লাইট দিয়ে।
এই একটু ধর, এটা মাঝখানে হাত দে, মাঝখানে আঙুল দে।
ও এইগুলোর মধ্যে ওই মানে খোলা যে ইয়েগুলো হয় সেগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ, পাজল ছিল, ওগুলোকে বানিয়েছিলাম।
হুম।
ছাতার মাথা।
ভেবেছিলাম যে চকলেট দেবো হয়তো কেক।
সেটাই আমি তো এইখানে আরেকটা স্যান্টা আছে তো।
হ্যাঁ একটা আছে তো।
তাহলে
ওকে কোথায় দাঁড় করাবো সেটাই ভাবছি।
ওকে আছর মারলে
এর মধ্যে দাঁড় করা না,
ওকে দেবো নাকি এটা আবার? এতগুলো কেমন একটা লাগবে নাকি? দাঁড়া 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 দাঁড়া, ছেড়ে দে ছেড়ে দে। ওকে লাস্টে বসাতে হবে, ওকে এখন দাঁড় করালেও পড়ে যাবে।
আর সব থেকে বেশি পছন্দ হয়েছিল আমার এই ছোট্ট স্যান্টা ক্লজটি।
না, একে দাঁড় করানো।
দেখো তোমাদেরকে আমি দেখাবো এক্ষুনি আমার হাতে আছে আমার একটা ছোট্ট স্যান্টা ক্লজ, কি কিউট কিউট দেখতে।
কুলি বলা, কুলি বলা। ও মা, কি সুন্দর, সত্যি কথা দেখ কি সুন্দর করে বানায় কিন্তু না।
এই যে দেখো, সত্যি কি সুন্দর কিউট কিউট দেখতে।
এই দেখো,
আমার স্যান্টার চোখটা দেখো
ব্লু কালারের। হ্যাঁ ওটা দেখা যাচ্ছে।
হ্যাঁ কি সুন্দর লাগছে দেখ,
হ্যাঁ সর সর
করতে কেন?
কি দারুণ দেখতে।
বাবা,
বাবা, হ্যাঁ সত্যি কথা, আদর করতে ইচ্ছে করছে।
যখন আসবে না রাত্রেবেলা ভূত হয়ে।
এই স্যান্টা ভূত হয়ে আসে।
হ্যাঁ দেখো নি একটা ইয়ে ভিডিও দেখাবো।
ও সেই বড় মতো,
হ্যাঁ বাবা, ওটা দেখলে মনে হবে
ও তো জায়ান্ট সেন্টারে, সেই ওপার দিয়ে আলো মারছে চট, ওটা দেখেছি আমি।
হ্যাঁ ঘুরে আর আসবে।
ওমা, ওটা আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল যখন প্রথম দেখেছিলাম, আমি মন দিয়ে দেখছিলাম, গায়ে কাঁটা দিয়ে উঠেছে।
এখানে একটা দিতে হবে ঘন্টা, কিন্তু আবার বাদ হবে।
এ স্যান্টা আসলে ভূত নাকি? স্যান্টা আগের জন্য ছিল নাকি স্যান্টা?
জানি না,
আগের জন্মে।
না, আগে স্যান্টা ছিল।
সবই কাল্পনিক। এটার কোনো একটা রিজন আছে, সেটা আমরা গুগল করে কোনো সময় জানবো।
তো আমাদের ক্রিসমাস ট্রি সাজানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার শুরু হবে আমাদের একটা মজার ঘটনা, দেখতে থাকো।
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride in open.
In one
আরে আমরা একটা গান গাইছিলাম, তো গানটা ভালোভাবে complete হয়নি, তো এইবার দেখো আমরা গানটা ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পেরেছি।
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride in one horse open sleigh. Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride in one horse open sleigh. Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride in one horse open sleigh.
তো অ্যাট লাস্ট আমরা গানটাকে Complete করতে পেরেছি।
Jingle bell.
তো এরপর আমাদের শুরু হলো ফটোশ্যুট। ফটোশ্যুটে চলে এলাম আমরা বিভিন্ন রকম পোজ দিয়ে ফটো তুলতে। দেখো তো কি সুন্দর সুন্দর ফটো তুলেছি আমরা। তো last 25th December is coming. এবার সময় হচ্ছে 25th ডিসেম্বরে আমরা কি কি কাজ করেছি বা কী কীভাবে এনজয় করেছি সেটাই দেখানো। তো আমরা চলে গিয়েছিলাম হরিনাভির মাঠে শ্রী অনুকূলচন্দ্র মানে ঠাকুরের ভোগ খাওয়ানো হচ্ছিল, তো সেদিন আমরা ওখানে গিয়েছিলাম ভোগ খেতে। তো দেখতে থাকো।
এখন খিচুড়ি খেতে, খিচুড়ি খেতে, খিচুড়ি।
উফ বাপরে বাপ, কি গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি দেখো বন্ধুরা সবাই। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরপর দিয়ে দিয়েছিল গরম ধোয়া ওঠা আলুর দম, দারুণ দারুণ। এইটাই আমরা এনজয় করে খেয়েছি। তো যাই হোক, এইভাবে চলে গেল আমাদের দুপুরবেলা। এরপর চলে গিয়েছিলাম বিকেলবেলায় আমাদের বারুইপুরের the Catholic চার্চে। দেখো সেখানে গিয়েও আমরা দারুণ মজা করেছি এবং তারপর নানান রকম পোজ দিয়ে আমি আর তিতান সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছিলাম। তারপর আমরা চার্চ থেকে চলে গেলাম সোজা একটা রেস্টুরেন্ট, যেটা ছিল বারুইপুর খাস মল্লিকের কাছে, তো হাইজিনিক রেস্টুরেন্ট। দেখো রেস্টুরেন্টটার ভিডিও আমি এর আগেও একটা ভিডিওতে ছেড়েছিলাম। তো কি সুন্দর একটা অপূর্ব দৃশ্য দেখো, অ্যাটমসফিয়ারটা অসম্ভব সুন্দর। তো তোমরা দেখতে থাকো। তো রেস্টুরেন্টের ইয়ামি ইয়ামি খাবার খাওয়ার পর আমি আর তিতান পোজ দিয়ে নানান রকম ফটো তুলে নিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর আমাকে আর তিতানকে যদি ভালোবেসে থাকো, অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না কিন্তু। Thank you so much.